হ্যালো গাইস, তোমরা আগের ভিডিওটা দেখলে, এবার দ্বিতীয় ভাগটা তোমাদের দিচ্ছি, দেখবো খুব ভালো লাগবে। আর আমরা অযোধ্যা মন্দিরটা দেখতে যাচ্ছি, সেটাও তোমাদের দেখাবো। আর এটা অযোধ্যা স্টেশন, অযোধ্যা স্টেশনটা খুবই সুন্দর হয়েছে, খুবই বড়, তোমরা আসলে দেখতে পারবে। আর পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
গাইস, স্টেশন থেকে নেমে চলে আসলাম টোটো করে, টোটো করে চলে আসলাম। এই দেখো লতা মঙ্গেশকর চক, এটা ঘাটের সামনে আমরা স্নান করব। আর তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো লতা মঙ্গেশকর চক, এখানে আসলে তোমরা দেখতে পারবে লতা মঙ্গেশকর চক। আর এখানটাও খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ লতা মঙ্গেশকরের ছবি লাগানো। আর এটা তো লতা মঙ্গেশকর চক, আর খুব সুন্দর জায়গাটা, ভালো লাগছে। এবার আমরা গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি, স্নান করব, চলো। তো গাইস দেখো এটা সরযূ ঘাট, এবার আমরা এখানে সরযূ ঘাটে স্নান করব। দেখো
জল দেখো একটুখানি, তোমার জল দেখ ওইটুখানি।
এটা সরযূ ঘাটের গঙ্গা, ওই দেখো। আর ওই দূরে যেটা দেখছো,
পিসি
ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে দূরে ওইখানে হলো সরযূ ঘাটের গেট। ওইটা হলো মানে একটা পোল, পোলের ওখান দিয়ে জল বেরোচ্ছে, ওইখানে জল আবার আটকে দেওয়া, আটকেও দেয়। আর এটা জলের শাখা মানে অল্পটা বেরোচ্ছে। আর ওই পাশে যেটা তোমরা যদি যাও তাহলে ওইটা পুরো বড় নদীটা, আর এটা ছোট একটা শাখা বেরিয়েছে, এখানে সবাই স্নান করছে, আর আমরাও স্নান করবো। আর ওই পারেও দেখো সবাই স্নান করছে। আর এইদিকে দেখো ছোটোখাটো দোকান টোকান বসেছে, আর ওইদিকেও মন্দিরের সব কিছু বসে, তোমরা যদি কিনতে চাও কিনতে পারো। আর জায়গাটা দেখো। চলো আমরা এবার স্নান করবো, স্নান করতে নামছি। দেখো লক্ষ্মী আর নন্দিনী এখন স্নান করছে, সরযূ ঘাটে নেমে খুব মজা করছে, দেখতেই পাচ্ছ। আমরা এবার স্নান করবো, দেখো সাথে থাকো, দেখতে থাকবে, খুব মজা করছি। সাগর তো সাঁতার জানে না, ও নামবে। দেখো সাগর স্নান করছে, বসে বসে স্নান করছে, ও আর দাঁড়াতে পারছে না। আর এখানে পিসি স্নান করছে, ওই দেখো এই সরযূ ঘাটে স্নান করছে। আর আজকে ভালো দিনে আমরা এসেছি, আজকে স্নানের দিন মনে হয় এদের এইখানে খুব ভালো একটা সময় এসেছি, স্নান করছি। চলো
এখন আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা ঘুরছি। কি করব, ঘুরছি।
স্নান টান হয়ে গেল, দেখো স্নান টান করে আর জামা জামা চেঞ্জ করে এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর ওইদিকে দেখো সাগর দিয়া ভাসিয়েছে, এর জন্য কপালে টিপ পরে নিয়েছে। এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক, মন্দিরের দিকে কিছু দেখানো যাবে তোমাদের। সো গাইস দেখো আজকে আমরা অনুষ্ঠানের দিনে এসেছিলাম। ওইদিকে দেখো রাম সীতার
চলে গেছে গাড়ি।
গাইস দেখো দুধারে কি সুন্দর দোকান বসেছে, আর রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে মানে রামের ছবি টবি সব সুন্দর। এই দেখো রামের ছবি টবি বসেছে, আর সুন্দর লাগছে রাস্তাটা, খুব সুন্দর হচ্ছে। এর আগে আমি এসেছিলাম, সেই রাস্তার সাথে এই রাস্তার কোনো মিল নেই, খুব সুন্দর রাস্তা পরিবর্তন হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আর একটু আগে গেলে মানে হনুমান মন্দির যাব, হনুমান মন্দিরে তোমাদের দেখাবো। আর এদিকে রাস্তাটা দেখো মনেই হচ্ছে না, মানে একটু এটা একটা টাউনের মতন হয়ে গেছে মসি মানে রাম মন্দির হওয়ার পরে। দেখতে থাকো, আরও তোমাদের দেখাবো ভিডিওটা, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আর দু সাইডে দেখো হোটেল, এই হোটেলেও তোমরা ভাড়া নিয়ে থাকতে পারো। মানে যারা দূর থেকে আসছো, যদি থাকারও ব্যবস্থা আছে, যদি থাকতে যাও এইসব হোটেলে তোমরা থাকতে পারো। আর ওইদিকে দেখো সবাই ট্যুর মানে ট্যুর ট্যুরিস্ট গাড়ি, এগুলোকে এই গাড়িগুলোতে করে দেখো সবাইকে ঘোরাচ্ছে, মানে বুক করে ঘোরাচ্ছে, ওরা বুক করছে তাই ঘুরতে পারছে। রাম মন্দিরের সামনের গেটটা পুরো এই যে দুটো থাম্বা দেখতেই পাচ্ছ। আর এবার আমরা চলো ভেতর দিকে যাব। এইদিকে এই সোজা গেলে রাম মন্দির। তোমাদের হয়তো সামনে ভিডিওটা দেখাতে মানে ভিডিও দেখাতে পারবো না, যতটা পারবো ততটা দেখাবো। চলো। আর এই দেখো এখানে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডের ভেতর দিয়ে যেতে হবে। চলো আমরা ব্যারিকেডের ভেতর দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো বাঁদরের কি উৎপাত, খেলবি না তারা। দেখো একটা মন্দিরের গেট হচ্ছে, মানে চূড়া হচ্ছে, এখানে এখনো কাজ চলছে। দেখো এখানে কাজ চলছে, মানে এটা নতুন হচ্ছে হয়তো রাম সীতার রথ। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। চলো আরো আগে দেখাবো তোমাদের। আর এইদিকে আমরা লাইন দিয়ে যাচ্ছি, আর এদিকে অনেক লাইন আছে দেখতে পাচ্ছ। পেছনে চেকিং হলো, এখানে সব পেছনে চেকিং টেকিং করে আসলাম। এবার ব্যাগ ট্যাগ চেকিং হলো, ব্যাগ চেকিং করে এবার সামনের দিকে যাব। সামনে এবার ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে, ফোন রাখার জায়গা আছে, ওখানে ফোন ব্যাগ রেখে তো আর তোমাদের ব্লগটা দেখাতে পারবো না, তো এতটুকু দেখালাম। ওই ওই ভেতরে এখন আবার যাবো, ওইখানে গিয়ে ব্যাগ রাখতে হবে, ফোন রাখতে হবে, তো আর ভিডিওটা করা যাবে না, এখানেই শেষ করবো। এই দেখো এখানে জুতো রাখার জায়গা,
আবার মন্দির থেকে বাড়িয়ে বেরিয়েছে তোমাদের ভিডিওটা দেখাবো। এখানে জুতোগুলো রাখা হলো আমাদের, ওই দেখো ওইখানে আমরা রেখে দিয়েছি, আবার ওইখান দিয়ে নিতে হবে। এবার আবার ভেতর দিকে যাচ্ছি, এবার জুতো ব্যাগ কোথায় রাখবো। সামনে একটা ছোট্ট মন্দির আছে রামলালা, দেখো এখানে রামলালার ছবি রেখেছে, এখান দিয়েই সবাই ছবি তুলতে পারবে, কিন্তু ভেতরেতে তুলতে পারবে না, এর জন্য এখান দিয়েই তোমাকে ভিডিওটা করে দেখাচ্ছি। এই দেখো বাইরে বাইরে যেটা দেখছো ভেতরে ঠিক সেই মন্দিরটাই আছে, আর এই ছবিটাই আছে। চলো এবার ভেতর দিকে আবার যাওয়া যাক। ব্যাগ এখনো রাখা হয়নি, ব্যাগগুলোকে রাখবো। এখানে ব্যাগ মানে লাগেজ রাখার জায়গা, এখানে আমরা লাগেজগুলো রাখবো। এখানে এক একটা কাউন্টার এক একটা জিনিস রাখা যায়। আর আমরা এখানে কাউন্টারে লাগেজ রাখবো, ফোন রাখবো। তো আর ভিডিও করা যাবে না, যতটা পারলাম ততটা করে দেখালাম। ভেতরে ঘুরে আসলাম, মানে অপূর্ব সুন্দর করেছে মন্দিরটা, এক কথায় অসম, কি বলবো বলার কোনো মানে ভাষা নেই, এত সুন্দর মন্দির হয়েছে। আর ঠাকুরটা তো তোমরা অসাধারণ হয়েছে, তোমরা তো দেখেছো অনেকেই ব্লকে ঠাকুরটাকে, খুব সুন্দর হয়েছে। আর অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা মানে হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা এরিয়া নিয়েই হয়েছে। আর তোমাদের ভেতরটা তো দেখাতে পারলাম না, ওখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, এর জন্য আবার বাইরে বাইরে বেরিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো মানে অনেকটা মানে এরিয়া নিয়ে করেছে, দেখতে পাচ্ছ এই পাশে এই পাশে সব জায়গায়, মানে এত বড় এরিয়া নিয়ে মানে মন্দিরটা হয়েছে, মানে বলা অসাধারণ, মানে এত সুন্দরও মন্দিরটা হয়েছে। চলো পাশে তোমাদের তো ঠাকুর দেখাতে পারলাম না, আর মন্দির দেখাতে পারলাম না, এর জন্য ওরা পাশে একটা মানে ছোট্ট করে মন্দির আর ঠাকুর করেছে, ওইটাই তোমাদের দেখাবো। রাম মন্দিরে আসলে তোমরা অনেক কিছু ঘোরার জায়গা পাবে। আর আমরা হনুমান মন্দিরে আর যাইনি, মানে খুব বেলা হয়ে গেছিলো, আমরা ট্রেন থেকে নেমে আগে মন্দির ঢুকেছিলাম, এই জন্য হনুমান মন্দিরে যেতে যেতে অনেকটাই বেলা হতো। আগে রাম মন্দির দেখে নিয়েছি, তোমাদেরও দেখিয়েছি রাম মন্দিরটা। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখো টোটোতে বসে গেছি সবাই মিলে। এই দেখো তোর সাথে কথা বল।
কার সাথে কথা বলছিস?
তো টোটোতে আমরা বসে পড়েছি, এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা এতটুকুই রইলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।